আসসালামু আলাইকুম এভরিওয়ান, দিনাজপুর বোর্ডের 100% সঠিক উত্তর তোমরা দেখতে পাচ্ছ। এটা হচ্ছে তোমাদের কৃষি শিক্ষা পরীক্ষার 2025-এর। তো এইটা হচ্ছে খ সেট, এর পরবর্তীতে তোমাদের অন্যান্য বোর্ডের উত্তর আসবে। তো তোমরা সবাই সাবস্ক্রাইব করার পর বেল বাটন অন করে রাখো, সেক্ষেত্রে নোটিফিকেশন পাবা এবং সবার আগে দেখে নিতে পারবা। তো এইটা একটু এখান থেকে মিলাই নাও। 1 নম্বরে হচ্ছে গ, 2 নম্বরে এখান থেকে দেখতে পাচ্ছ ঘ, 3 নম্বরে ক, 4 নম্বরে হচ্ছে খ, 5 নম্বরে খ। তারপরে এই পাশে চলে আসি, আসার পরে 6 নম্বরে হচ্ছে ঘ, 7 নম্বরে হচ্ছে ঘ, 8 নম্বরটা তোমরা একটু দেখে নিও, 9 নম্বরে হচ্ছে ক, 10 নম্বরে হচ্ছে গ। ওকে, তো 11 নম্বরে ঘ, 12 নম্বরে হচ্ছে ঘ, 13 নম্বরে হচ্ছে ক, 14 নম্বরে গ, 15 নম্বরে খ। এখানে 16 নম্বরটা একটু বই থেকে দেখো, 17 নম্বরে হচ্ছে গ, 18 নম্বরে খ, 19 নম্বরে গ, 20 নম্বরে ক, 21 নম্বরে খ, 22 নম্বরে ক, 23 নম্বরটা একটু বই থেকে দেখবা, 24 নম্বরে হচ্ছে গ, 25 নম্বরে হচ্ছে খ। তো পরবর্তী বোর্ডের উত্তর আসছে, তোমরা সবাই অপেক্ষা করো। আর যদি কোনো প্রকার কোশ্চেন ভুল মনে হয় সঙ্গে সঙ্গে সেটা সঠিক উত্তর সহ কমেন্টস করবা, তাহলে বাকিরাও সেখান থেকে দেখতে পারবে। আমরাও যাচাই বাছাই করে আপডেট করে দেবো আমাদের ওয়েবসাইটে, তোমরা যেভাবে দেখো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।